লেগেছে লেগেছে, আমার নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। রামগিরির দুই গালে, বিদেশ নারায়ণের দুই গালে।
তার সাক্ষী হলো কালুখালী উপজেলা। আয় আল্লাহ, নবীর বিরুদ্ধে কথা হলে তাওহীদি জনতা ইমানদাররা বসে থাকতে পারে না। আয় আল্লাহ, ইমানদারদেরকে তুমি কবুল করে নাও, তাদের ইমানকে আরো উজ্জীবিত করে দাও, ইমানের তেজস্ক্রিয়তা আরো বাড়িয়ে দাও। বাংলার জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। সমস্ত মতভেদ ভুলে যে আয় আল্লাহ একটি সুন্দর ইসলামী রাষ্ট্রের জন্য তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকে যারা এসেছে অনেক কষ্ট করে এসেছে, আয় আল্লাহ কিয়ামতের ময়দানে আজকের এই প্রতিবাদ তুমি আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও। আয় আল্লাহ, যারা কষ্ট করে এসেছে তাদের কষ্টের প্রতিদান তুমি কিয়ামতের ময়দানে দিয়ে দিও। আয় আল্লাহ, যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করে তাদেরকে তুমি বুঝ তৈরি করে দাও। আয় আল্লাহ, তাদের দিলকে তুমি ইসলামের দিকে ঢুকিয়ে দাও। আমাদের ইসলামের সৈনিক হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.
নারায়ণ তাকবীর! আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান। আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। আমার নেতা তোমার নেতা। নারায়ণ তাকবীর!
Kalukhali today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।